হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকেও আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ঝিঙ্গে আলুর ছেঁচকি। তো আপনারা এই রেসিপিটা দেখবেন, তো খুব ভালো লাগবে। আপনারা তো অনেক রকম ঝিঙে রান্না করে খেয়েছেন, তো এই রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলু ছেঁচকি করার জন্য আমি ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে কেটেছি, কেটে ভালো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এবার কড়ার মধ্যে তেল দেবো। গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে তুলে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। বাটির মধ্যে কিছুটা জল নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর অল্প পরিমাণের জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো জলের মধ্যে। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙ্গেগুলো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একটুখানি ঢেকে দেবো এটাকে। আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। ওর মধ্যে দিয়ে দেব কিনা ধনে আর জিরেটা গুলিয়ে রেখেছিলাম, ওটা একটু দিয়ে দেবো এর মধ্যে। এতে আমি বেশি জল ব্যবহার করব না, আর কিনা অল্প পরিমাণে একটু জল দেবো।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ। দেখুন ঝিঙেটা খুলে দেখছি, তো আলুগুলো দেখুন মাখা মাখা হয়ে গেছে। আর আলুগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এতে তো আমি তো জল তো বেশি পরিমাণ ব্যবহার করিনি, তো লো ফ্লেমেতে আপনারা ঢেকে সেদ্ধ করবেন। তো এবারে এর মধ্যে একটু দিয়ে দেবো কিনা অল্প একটু মিষ্টি। তো ঝিঙে ছেঁচকি তো আমার রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে করে নেবেন, চট জলদি তাড়াতাড়ি হয়ে যায়। যখন খুব তাড়া থাকবে তো এইভাবে ঝিঙের ছেঁচকিটা করে খাবেন, খুব সুস্বাদু খেতে। এবার তো আমি ঢেলে নেব। ঝিঙের ছেঁচকি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা বানাবেন তো খুব ভালো লাগবে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে। একবার বানিয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দেবেন, আর কিনা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।